WD-40 original duplicate আমরা কিভাবে চিনব? আসলে ভাই, অরিজিনাল ডুপ্লিকেট আমি নিজেও চিনি না। এখন এটাও দেখেন, একটা হচ্ছে WD-40D একটা, আর এটাও একটা। এখন এটা কিনছি আমি হলো 750 টাকা এই WD-40টা, আর এটা হচ্ছে 250 টাকা দিয়ে কিনছি। আর এটার কাজটা দেখেন, এটা যখন মারছি, এই যে দেখেন, এই যে ট্যাঙ্কির এখানে সাদা হয়ে রয়েছে। আপনার হচ্ছে যে এটা কিছুক্ষণ মারার পরে, রেখে দেওয়ার পরে ট্যাঙ্কির এখানে সাদা হয়ে রয়েছে। আর এটা দিয়ে যখন মারি, জাস্ট একটুকা ফেনার মতো উঠে, তারপরে ওইরকমই থাকে। আর এটা আপনার হচ্ছে যে রেখে দেওয়ার পরে, আপনার মেরে আধা ঘন্টা রেখে দেওয়ার পরে, জাস্ট আধা ঘন্টা না, এটা হচ্ছে যে 2 মিনিট পর থেকে দেখবেন এরকম সাদা হয়ে যাবে। তারপরে হচ্ছে জংয়ের মধ্যে হালকা একটু পেট্রোল বা কিছু দিয়ে আপনারা হচ্ছে যে হাওয়ার মাধ্যমে স্প্রে করে দিবেন, দেখবেন যে জংটা আগলা হয়ে পড়ে যাবে। জং এত উঠে না, তো একবারে যদি আপনার হচ্ছে যে ই হয়ে যায়, তো ওই অনেকে মনে করে একবারে এরকম হয়ে যায়, এরকম হয় না, জাস্ট আগলা জং যেটা আছে জংটা পড়ে যায়, এই তো। তো অরিজিনালটা দিয়ে ইউজ করলে তো অনেকটাই ভালো পরিষ্কার হয়। আর অরিজিনালটা চেনার উপায় দেখেন, আমি এই যে এখানে WD-40 এখানে খোদাই করে লেখা, তারপরে যে এখানেও সুন্দরভাবে লেখা আছে। আর এটা ভালোভাবে একটু দেখেন, এই বোতলটা দেখেন, এটা দেখলেই চিনতে পারবেন। তো যখনই আপনার ট্যাঙ্কি ওয়াশ করেন, তো আমি বলবো যে অরিজিনালটা দিয়ে ইউজ করবেন, তাহলে আপনার বাইকের ট্যাঙ্কি ভালো পারফরমেন্স পাবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দেন, ভিডিওটি শেয়ার করে দেন।